সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অল্প খরচে এই বাড়িটি করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, করা হয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি ছয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যদি অল্প খরচে সুন্দর একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটি অনেক সুন্দরভাবে টিন এবং কাঠের মাধ্যমে করা হয়েছে। শুধুমাত্র টয়লেট প্লাস ওয়াশরুমের উপরে আরসিসি ছাদ করা হয়েছে, যেন উপরে পানির ট্যাঙ্ক রাখা যায়। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের ভিতরে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। টয়লেট প্লাস ওয়াশরুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। টয়লেটের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সেখানে নেট ফিনিশিং করা হয়েছে সিমেন্টের মাধ্যমে। আপনি চাইলে টাইলস করতে পারেন। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে প্লেন সিটের দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনি চাইলে এইভাবে দিতে পারেন অথবা কাঠের দরজা ব্যবহার করতে পারেন। এটা হয়েছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের বাম পাশে একটি দরজা রাখা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। বাড়িটির উপরে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে এভাবে করতে পারেন। বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট। এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, যেহেতু কম খরচে করতে হবে। সো আপনি চাইলে টাইলস করতে পারেন, টাইলস করলে খরচ একটু বেশি লাগবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। প্রত্যেকটা দরজা প্লেন সিট এবং কাঠের মাধ্যমে করা হয়েছে। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি অল্প খরচে সুন্দর একটি বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই ছয়শো স্কোয়ার ফিট বাড়িটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং আপনারা কয় রুমের টিনশেড বাড়ির ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটির সিঁড়ি একটু বড় করে করা হয়েছে যেন অনেক সুন্দর হয়।
শুধুমাত্র টয়লেটের উপরে আরসিসি ছাদ করা হয়েছে, উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য। আপনি অবশ্যই টয়লেট প্লাস ওয়াশরুমের উপরে আরসিসি ছাদ দিয়ে দিবেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। যেহেতু বাড়িটির কাজ নতুন করা হয়েছে, সো এখনো রং করা হয়নি। রং করা হলে অনেক সুন্দর হবে। আপনি যদি আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। সো প্রত্যেকটা বাড়ির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি ছয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। দুইটি রুমের সাইজ সমানভাবে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। বাড়িটির ডান পাশে এবং বাম পাশে একটি করে দরজা রাখা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটির ড্রয়িং আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে পাঁচ হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে পাঁচ হাজার ইটের দাম লাগবে ষাট হাজার টাকা। সিমেন্ট লাগবে সত্তর প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে সত্তর প্যাক সিমেন্টের দাম লাগবে সাতত্রিশ হাজার একশো টাকা। বালি লাগবে চারশো পঞ্চাশ ফুট। প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে চারশো পঞ্চাশ ফুট বালির দাম লাগবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। কুয়া লাগবে একশো ষাট ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো চল্লিশ টাকা হলে একশো ষাট ফুট কুয়ার দাম লাগবে বাইশ হাজার সাতশো টাকা। রড লাগবে ষাট কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে ষাট কেজি রডের দাম লাগবে পাঁচ হাজার সাতশো টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে প্রায় এক লাখ টাকা। টিনের সাথে কাঠ লাগবে এক লাখ দশ হাজার টাকা। প্লেন সিটের দরজা লাগবে ছয়টি। একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে ছয়টি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। একটি প্লাস্টিকের দরজা লাগবে চার হাজার টাকা। ছোট সাইজ জানালা লাগবে পাঁচটি, একটি জানালার দাম দুই হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে দশ হাজার টাকা। বাড়িটির মধ্যে পিলার লাগবে বাইশটি, একটি পিলারের দাম বারোশো টাকা হলে বাইশটি পিলারের দাম লাগবে ছাব্বিশ হাজার চারশো টাকা। প্লেন সিট লাগবে দশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে নয় হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে দশ হাজার টাকা। এই বাড়িটি কমপ্লিট করতে রাজমিস্ত্রির বেতন লাগবে চল্লিশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে তিরিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে দুই হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে পাঁচ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো পাঁচ লাখ তেতাল্লিশ হাজার একশো টাকা। এরকম বাজেট হলে এরকম একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি অল্প জায়গার মধ্যে অল্প খরচে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।